আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত দ্রুত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠার পথে এগিয়ে চলেছে। রাষ্ট্রপতি ভবনে আয়োজিত বিশেষ কর্মসূচি সোরের আজ তিনি বক্তব্য রাখেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, ডিআরডিও নির্মিত অস্ত্র অপারেশন সিন্দুরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন শীঘ্রই গুয়াহাটি ও কলকাতার মধ্যে চলবে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন। 2025-এর ডিসেম্বর মাসে দেশে মোট জিএসটি বাবদ আদায় 6.1% বেড়েছে। প্রসার ভারতীর মুখ্য কার্যনির্বাহী আধিকারিক গৌরব দ্বিবেদী আজ নতুন দিল্লির আকাশবাণী ভবনে জাতীয় স্তোত্র বন্দে মাতরমের দুটি নতুন সঙ্গীত সংস্করণ উদ্বোধন করেছেন। আসছি বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বলেছেন, ভারত দ্রুত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠার পথে এগিয়ে চলেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এখন দেশের অর্থনীতির নতুন চালিকা শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। রাষ্ট্রপতি আজ রাষ্ট্রপতি ভবনে আয়োজিত বিশেষ কর্মসূচি এসওএআর বা স্কিলিং ফর এআই রেডিনেস এ বক্তব্য রাখেন। তিনি বলেন, এআই শুধু প্রযুক্তি নয়, এটি ভারতের জন্য ইতিবাচক পরিবর্তনের এক বড় সুযোগ।
सरकार डिजिटल पब्लिक इंफ्रास्ट्रक्चर को मजबूत कर रही है। भारत को एआई ग्लोबल लीडर के रूप में स्थापित करने के लिए इंडिया एआई मिशन चलाया जा रहा है। आर्टिफिशियल इंटेलिजेंस भारतीय अर्थव्यवस्था के ग्रोथ ड्राइवर के रूप में उभर रहा है। भारत विश्व की तीसरी सबसे बड़ी अर्थव्यवस्था बनने की ओर तेजी से बढ़ रही है। आने वाले दशक में देश के जीडीपी, रोजगार और ओवरऑल प्रोडक्टिविटी में एआई का योगदान महत्वपूर्ण होगा। देश का एआई टैलेंट पूल विकसित करने में डेटा साइंस, एआई इंजीनियरिंग और डेटा एनालिटिक्स जैसे स्किल की प्रभावी भूमिका होगी।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, তরুণ দেশ ভারতের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই শুধু প্রযুক্তি নয়, বরং ইতিবাচক পরিবর্তনের এক বিশাল সুযোগ। তিনি বলেন, বিভিন্ন ক্ষেত্রে এআই এর গুরুত্ব দ্রুত বাড়ছে এবং এখন সবার জন্য এই প্রযুক্তি শেখা জরুরি হয়ে উঠেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও নির্মিত অস্ত্র অপারেশন সিন্দুরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ডিআরডিওর 68তম প্রতিষ্ঠা দিবসে নতুন দিল্লিতে সংস্থার সদর দপ্তর পরিদর্শন করে তিনি বলেন, দেশীয় নকশায় এবং ভবিষ্যতের উপযুক্ত প্রযুক্তি বিকাশের মাধ্যমে ডিআরডিও দেশের কৌশলগত ক্ষমতা আরও মজবুত করে বাহিনীর আত্মবিশ্বাস বাড়াচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা মতন সুদর্শন চক্র নির্মাণে ডিআরডিও বড় ভূমিকা পালন করবে বলে তিনি আশা প্রকাশ করেন। এই প্রকল্পের অধীনে ডিআরডিওকে আকাশ সুরক্ষা নিশ্চিত করতে এক দশকের মধ্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছে। আধুনিক যুদ্ধ ব্যবস্থায় আকাশ প্রতিরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে শ্রী সিং উল্লেখ করেন। তিনি বলেন, অপারেশন সিন্দুরের সময় এর গুরুত্ব বোঝা গেছে। ডিআরডিও খুব দ্রুতই এই ব্যবস্থা নির্মাণ করবে বলে তিনি আস্থা প্রকাশ করেন। দেশে প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন শীঘ্রই গুয়াহাটি ও কলকাতার মধ্যে চলবে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন। আজ নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, আগামী 15 থেকে 20 দিনের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ট্রেন উদ্বোধন করবেন। তিনি বলেন, দেশীয়ভাবে তৈরি বন্দে ভারত স্লিপার ট্রেনের চূড়ান্ত হাইস্পিড ট্রায়াল সফলভাবে সম্পন্ন হয়েছে। 16 কোচের এই ট্রেন দীর্ঘ দূরত্বের ভ্রমণের জন্য তৈরি, যা 1000 থেকে 1500 কিলোমিটার পর্যন্ত চলাচল করবে। তিনি আরও জানান, ট্রেনটিতে আধুনিক অনেক সুযোগ সুবিধা রয়েছে।
इस ट्रेन में कुछ रिफॉर्म्स की झलक आपको दिखेगी। पैसेंजर्स के कंफर्ट के लिए जो बेडशीट, ब्लैंकेट और ट्रेन की क्लीनिंग, उसको एक टोटली नए तरीके से करेंगे। और फूड में जो ट्रेन गुवाहाटी से आएगी उसमें असमीज फूड होगा और जो ट्रेन कोलकाता से निकलेगी उसमें बांग्ला फूड होगा।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভগবান বুদ্ধের স্মৃতি বিজড়িত পবিত্র পিপারওয়া ধ্বংসাবশেষের আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করবেন। নতুন দিল্লির রায়পিতরা সাংস্কৃতিক কেন্দ্রে আগামী 3 তারিখ থেকে এই মহাপ্রদর্শনী শুরু হচ্ছে। এই প্রথমবার পিপারওয়া ধ্বংসাবশেষ থেকে পাওয়া সামগ্রী, যা নতুন দিল্লির জাতীয় জাদুঘর এবং কলকাতা জাদুঘরে রক্ষিত রয়েছে, এক শতকেরও বেশি সময় ধরে তা প্রদর্শিত হতে চলেছে। কেন্দ্র সরকার 4টি নতুন শ্রম কোডের খসড়া নিয়মাবলী সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই কোডগুলি হল মজুরি কোড 2019, শিল্প সম্পর্কিত কোড 2020, সামাজিক নিরাপত্তা কোড 2020 এবং পেশাগত সুরক্ষা, স্বাস্থ্য ও কর্মপরিবেশ কোড 2020। এই বিজ্ঞপ্তিতে শ্রমিক, মজুরি, কর্মসংস্থানের ধরন, গ্র্যাচুইটি, বোনাস এবং গিগ কর্মী সহ শ্রমিকদের সামাজিক নিরাপত্তার সংজ্ঞা ব্যাখ্যা করা হয়েছে। জাতীয় ক্রীড়া প্রশাসন আইন 2025 আজ থেকে আংশিকভাবে কার্যকর হয়েছে। ক্রীড়া মন্ত্রক জানিয়েছে, কেন্দ্র এই আইনের নির্বাচিত কিছু বিধান কার্যকর করার বিজ্ঞপ্তি জারি করেছে। এই আইনের লক্ষ্য ক্রীড়া প্রশাসনের স্বচ্ছতা, দায়বদ্ধতা, নৈতিকতা এবং সুশাসনের সঙ্গে সঙ্গে ক্রীড়াবিদদের কল্যাণ নিশ্চিত করা। মন্ত্রক জানিয়েছে, যে সকল সংস্থা কার্যকর হচ্ছে, সেগুলি জাতীয় অলিম্পিক কমিটি, জাতীয় প্যারা অলিম্পিক কমিটি, জাতীয় ক্রীড়া ফেডারেশন এবং আঞ্চলিক ক্রীড়া ফেডারেশন সহ জাতীয় ক্রীড়া সংস্থাগুলির প্রতিষ্ঠা ও পরিচালন কাঠামোর সঙ্গে সম্পর্কিত। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, যানবাহন ক্ষেত্রের জন্য উৎপাদন ভিত্তিক উৎসাহ ভাতা প্রকল্পে এখনও পর্যন্ত মোট 35,657 কোটি টাকার বিনিয়োগ করা হয়েছে। উন্নত যানবাহন প্রযুক্তি পণ্যে দেশের উৎপাদন ক্ষমতা বাড়ানোর লক্ষ্যে এই প্রকল্প চালু করা হয়। আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে আজ শুনবেন বিশেষ আলোচনা, অটল ভারত, নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে একটি বছর। আইনজীবী দেবজিৎ সরকারের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী সংবাদ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 8টায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। 2025-এর ডিসেম্বর মাসে দেশে মোট পণ্য ও পরিষেবা কর বা জিএসটি আদায় বেড়েছে 6.1%। এই সময় আদায়ের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 1,75,000 কোটি টাকা। ডিসেম্বর 2024-এ এই অঙ্ক ছিল 1,64,000 কোটি টাকার বেশি। গত মাসে কেন্দ্রীয় জিএসটি সিজিএসটি আদায় হয়েছে 34,289 কোটি টাকা এবং রাজ্য জিএসটি এসজিএসটি বাবদ আদায় হয়েছে 41,368 কোটি টাকা। সুসংগত জিএসটি বা আইজিএসটি আদায়ের পরিমাণ দাঁড়িয়েছে 98,894 কোটি টাকাতে। ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস ইউপিআইতে গত মাসে লেনদেনের পরিমাণে বার্ষিক 29% বৃদ্ধি পেয়ে 2,163 কোটি টাকায় পৌঁছেছে। National Payment Corporation of India প্রকাশিত এক তথ্য অনুসারে লেনদেনের মূল্য বার্ষিক 20% বৃদ্ধি পেয়ে প্রায় 28 লক্ষ কোটি টাকায় পৌঁছেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনে যান। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রী সিং জানিয়েছেন, দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রয়াণে এক শোক বার্তায় তিনি স্বাক্ষর করেছেন। এদিকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা অভিযোগ করেছেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ব্যাপক দুর্নীতি, মিথ্যাচার এবং নিজ স্বার্থ চরিতার্থ করার মানসিকতা দেশকে ক্রমেই অন্ধকারের দিকে নিয়ে চলেছে। প্রসার ভারতীর মুখ্য কার্যনির্বাহী আধিকারিক গৌরব দ্বিবেদী আজ নতুন দিল্লির আকাশবাণী ভবনে জাতীয় স্তোত্র বন্দে মাতরমের দুটি নতুন সঙ্গীত সংস্করণ উদ্বোধন করেছেন। এই দুটি সংস্করণ আকাশবাণীর প্রস্তাবিত 25টি সঙ্গীত রূপের প্রথম পর্ব।
বন্দে মাতরমের সার্ধশতবার্ষিকী উদযাপন উপলক্ষে ডিজিটাল মাধ্যমে এই সংস্করণগুলি প্রকাশিত হয়েছে। শ্রী দ্বিবেদী বলেন, বন্দে মাতরম শুধুমাত্র স্বাধীনতা আন্দোলনের গান নয়, এটি জাতীয় ঐক্য ও অখণ্ডতার এক চিরন্তন প্রতীক।
Vande Mataram was composed during our freedom struggle, and as part of the freedom struggle, it became not only a song but a symbol of our independence movement. People adopted this song not only as a song but also as a slogan, but also as a salutation.
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত দ্রুত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠার পথে এগিয়ে চলেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, ডিআরডিও নির্মিত অস্ত্র অপারেশন সিন্দুরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন শীঘ্রই গুয়াহাটি ও কলকাতার মধ্যে চলবে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন। খবর এখনকার মতো শেষ হল।
akashvani kolkata, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন কলকাতা ও গুয়াহাটির মধ্যে চলাচল করবে বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হওয়া কোনো ওবিসি সার্টিফিকেট এসআইআর এর কাজে ব্যবহার করা যাবে না বলে নির্দেশিকা জারি করেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। বিরোধী দলের কণ্ঠস্বরকে প্রতিহত করতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশ প্রশাসনকে কাজে লাগাচ্ছেন বলে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। যুবভারতীতে মেসি কাণ্ডে টিকিটের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার গঠিত বিশেষ তদন্তকারী দল। ইংরেজি নববর্ষের প্রথম দিন উৎসবের মেজাজে রাজ্যবাসী। কাশীপুর উদ্যানবাটিতে পালিত হচ্ছে কল্পতরু উৎসব। উত্তুরে বাতাসে ভর করে রাজ্য জুড়ে আজও শীতের দাপট অব্যাহত। আসছি বিস্তারিত সংবাদে। দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন শীঘ্রই গুয়াহাটি ও কলকাতার মধ্যে চলবে বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। আজ নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, আগামী 15 থেকে 20 দিনের মধ্যে প্রধানমন্ত্রী এই ট্রেনটির উদ্বোধন করবেন। তিনি বলেন, দেশীয়ভাবে তৈরি বন্দে ভারত স্লিপার ট্রেনের চূড়ান্ত হাই স্পিড ট্রায়াল সফলভাবে সম্পন্ন হয়েছে।
गुवाहाटी कोलकाता का जनरली एयरलाइन का फेयर होता है 6,000 to 8,000 rupees के आसपास का होता है। इसमें 3 एसी में गुवाहाटी से हावड़ा का रहेगा 2,300 रुपये, बहुत कंफर्टेबल है, विद फूड है कंप्लीट। और 2 एसी का रहेगा करीब 3,000 रुपये, फर्स्ट एसी का 3,600। हम कई ऐसे सेक्टर्स होंगे जिसमें वेटिंग लिस्ट पूरी तरह से फिनिश हो जाएगी।
তিনি আরও জানান, ট্রেনটিতে আরামদায়ক স্লিপার বার্থ, স্বয়ংক্রিয় দরজা এবং আধুনিক টয়লেটের মতো নানা সুবিধা রয়েছে।
কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হওয়া কোনো ওবিসি সার্টিফিকেট এসআইআর এর কাজে ব্যবহার করা যাবে না বলে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জারি করা নির্দেশিকায় বলা হয়েছে, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এসআইআর সংক্রান্ত শুনানির সময় কোন কোন ওবিসি শংসাপত্র গ্রহণযোগ্য হবে সে বিষয়ে স্পষ্ট উল্লেখ করা হয়েছে। সেই অনুযায়ী 2010 সালের আগে জারি হওয়া এবং হাইকোর্টে চ্যালেঞ্জ না হওয়া ওবিসি শংসাপত্রগুলি আইনত বৈধ হিসেবে গণ্য করা হবে। একই সঙ্গে নির্বাচন কমিশনের অনুমোদিত নথির তালিকাভুক্ত 2010 সালের পর জারি হওয়া এবং হাইকোর্টের অন্তর্বর্তী নির্দেশে স্থগিতাদেশ না থাকা শংসাপত্রগুলি শর্ত সাপেক্ষে বিবেচিত হতে পারে। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জেলা নির্বাচনী আধিকারিক, ইআরও এবং এইআরওদের নির্দেশ দেওয়া হয়েছে শুনানির সময় কোনো নথি গ্রহণের ক্ষেত্রে আদালতের নির্দেশ এবং নির্বাচন কমিশনের রূপরেখা কঠোরভাবে মেনে চলতে। বিরোধী দলের কণ্ঠস্বরকে প্রতিহত করতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশ প্রশাসনকে কাজে লাগাচ্ছেন বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। আজ সামাজিক মাধ্যমে এক পোস্টে শুভেন্দুবাবু লেখেন, 2021 সালের বিধানসভা নির্বাচন পরবর্তী 5 বছরে 104 বার তাঁর শান্তিপূর্ণ সভা মিছিলে প্রশাসন বাধা দিয়েছে। প্রতিবারই তাঁকে অনুমতি পেতে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে বলেও উল্লেখ করেন বিরোধী দল নেতা। তিনি সামাজিক মাধ্যমে এই সংক্রান্ত একটি তালিকাও প্রকাশ করেছেন। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কর্মসূচি থেকে বাড়ি ফেরার পথে দাউদপুরে বিজেপি কর্মীদের উপর হামলার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের বিরুদ্ধে। বিজেপি সংখ্যালঘু সেলের নেতা আব্বাস বেগকে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। তার অভিযোগ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ শামসুল ইসলামের নেতৃত্বে এই হামলা চলে। যদিও অভিযোগ অস্বীকার করেছেন শামসুল। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলে তা শুধু এ রাজ্যের জন্য নয়, গোটা দেশের সার্বিক নিরাপত্তার ক্ষেত্রেও বিপজ্জনক বলে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মন্তব্য করেছেন। আজ কলকাতায় সাংবাদিকদের কাছে তিনি বলেন, 26-এর নির্বাচনে বিজেপি রাজ্যে ক্ষমতায় আসবে।
পশ্চিমবাংলায় বিজেপি জিততে চায়, সরকার গড়তে চায়, অনেক হয়ে গেছে। আর সারা পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার মানুষের জীবন যেমন ওষ্ঠাগত, সারা ভারতবর্ষকে অশান্ত করে রেখেছে পশ্চিমবাংলা এবং এখানকার মাধ্যমে যে দেশবিরোধী শক্তি বাংলাদেশ থেকে ঢুকে সারা দেশে ছড়িয়ে গিয়ে বোম বন্দুক থেকে আরম্ভ করে যা কিছু অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটি করছে, তো এটা সারা দেশের লোকও বুঝেছেন। আর আমরা তো লড়াই করছিলামই, এখন সারা দেশ তৈরি বাংলাকে পরিবর্তন করতে।
গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে আলাদাভাবে বৈঠক করার পর আজ সল্ট লেকে দলীয় কার্যালয়ে গিয়ে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ করেন দিলীপবাবু। দলে কোনো রকম আদি নব্য দ্বন্দ্ব নেই বলেও এদিন স্পষ্ট করে দেন তিনি। আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে আজ শুনবেন বিশেষ আলোচনা, অটল ভারত, নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে একটি বছর। আইনজীবী দেবজিৎ সরকারের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী সংবাদ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 8টায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে।
যুবভারতীতে মেসি কাণ্ডের টিকিটের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার গঠিত বিশেষ তদন্তকারী দল। গত 13ই ডিসেম্বর যুবভারতীতে ওই অনুষ্ঠানের টিকিট বিক্রি করে 19 কোটি টাকা আয় হয়েছিল। মেসিকে দেখতে না পেয়ে স্টেডিয়ামে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। তারপরেই গ্রেপ্তার করা হয় অনুষ্ঠানের মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে। সেই সময় পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল টিকিটের সব টাকা ফেরত দেওয়া হবে। সেই মতো আদালতের অনুমতি নিয়ে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করা হচ্ছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। নতুন বছরের প্রথম দিনেই উৎসবের মেজাজে রাজ্যবাসী। গতকালের মতো আজও আলিপুর চিড়িয়াখানা, ভিক্টোরিয়া মেমোরিয়াল সহ কলকাতার দর্শনীয় স্থান এবং জেলার পর্যটন স্থলগুলিতে ভিড় করতে শুরু করেছেন বহু মানুষ। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে শহর জুড়ে পুলিশের তরফে রয়েছে কড়া নজরদারি। এসপ্ল্যানেড, পার্ক স্ট্রিট, ময়দান, রবীন্দ্র সদন সহ বিভিন্ন মেট্রো স্টেশনে অতিরিক্ত আরপিএফ কর্মী মোতায়েন করা হয়েছে। একাধিক রাস্তায় নিয়ন্ত্রণ করা হয়েছে যান চলাচল। আমাদের প্রতিনিধির একটি প্রতিবেদন।
তাপমাত্রা সামান্য হেরফের, কিন্তু আকাশ পুরোপুরি রোদ ঝলমলে থাকায় শহরের দ্রষ্টব্য স্থানগুলিতে ভিড় আজ উপচে পড়েছে। বড়দিন অনলাইন বিভ্রাটের জন্য চিড়িয়াখানায় আশানুরূপ লোক হয়নি, কিন্তু ইংরেজি নববর্ষের পয়লায় এখনো পর্যন্ত সেখানে দীর্ঘ লাইন। কল্পতরু উৎসব উপলক্ষে কাশীপুর উদ্যান বাটিতে ভক্ত সমাগম সকাল থেকেই। ভিড় দক্ষিণেশ্বরেও, গঙ্গাসাগরেও বহু মানুষ ইতোমধ্যেই এসে গেছেন। অন্যদিকে আনন্দ উৎসবকে কেন্দ্র করে যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতির মোকাবিলায় প্রশাসনিক তৎপরতা চোখে পড়েছে বকখালি, দীঘা, মন্দারমণির মতো সৈকতগুলিতে। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
মুর্শিদাবাদের বিষ্ণুপুর কালীবাড়ি, কিরীটেশ্বরী মন্দির, ডাহাপাড়া ধামে সকাল থেকে দর্শনার্থীদের ঢল। বাঁকুড়ার বিষ্ণুপুর, মুকুটমণিপুর, শুশুনিয়া পাহাড়, জয়পুর জঙ্গলেও ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ। ইংরেজি নববর্ষের প্রথম দিনে আজ কল্পতরু উৎসব পালিত হচ্ছে। 1886 সালে আজকের দিনে ঠাকুর শ্রী রামকৃষ্ণ কল্পতরু হয়ে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। এ উপলক্ষে উত্তর কলকাতার কাশীপুর উদ্যানবাটিতে ভোর থেকেই ভক্তদের ভিড় উপচে পড়ে। চলেছে মঙ্গলারতি এবং পুজো পাঠ। দক্ষিণেশ্বর মন্দিরে আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠানের। এছাড়াও বেলুড় মঠ, কামারপুকুর, জয়রামবাটি আদ্যাপীঠ এবং রামকৃষ্ণ মিশনের বিভিন্ন মঠ ও মন্দিরে চলেছে পূজার্চনা। বর্ধমানের বাম চাঁদাইপুরে 19 নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনায় আজ বাবা, মা ও ছেলের মৃত্যু হয়েছে। জানা গেছে, একটি গাড়িতে করে দুর্গাপুরের সিটি সেন্টার থেকে কলকাতার দিকে যাওয়ার সময় বাম চাঁদাইপুরের কাছে সেটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি গ্যাস ট্যাঙ্কারের পেছনে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই বাবা শেখ মোহাম্মদ মুর্শেদ, মা রেজিনা খাতুন এবং ছেলে শেখ শাহনওয়াজের মৃত্যু হয়।
উত্তরে বাতাসে ভর করে বছরের প্রথম দিনেও আজ শীতের দাপট অব্যাহত। দক্ষিণবঙ্গের অনেক জায়গায় তাপমাত্রা উত্তরবঙ্গের থেকেও কম হয়ে যায়। সকালের দিকে কুয়াশাচ্ছন্ন থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা কেটে আকাশ রোদ ঝলমল করে। আগামী দুদিন দক্ষিণবঙ্গের ন্যূনতম তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান হবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন।
আগামী 2-3 দিনে হালকা থেকে মাঝারি কুয়াশা অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে কেবলমাত্র সকালের দিকেই, তার সঙ্গে সঙ্গে ঘন কুয়াশা বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় হতে পারে কয়েকটা জেলাতে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং নদিয়া, পুরুলিয়া এইসব জেলাগুলোতে কালকে সকালে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত অনেক জায়গাতেই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
গতবারের বিজয়ী বাংলা নাগাল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ দিয়ে ৭৯তম জাতীয় ফুটবল সন্তোষ ট্রফিতে অভিযান শুরু করবে। গ্রুপ এতে অন্য দলগুলি হল তামিলনাড়ু, উত্তরাখণ্ড, রাজস্থান এবং আয়োজক অসম। ২১শে জানুয়ারি সন্তোষ ট্রফি শুরু হচ্ছে। প্রথম দিনই বাংলা মাঠে নামবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন কলকাতা ও গুয়াহাটির মধ্যে চলাচল করবে বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। যুবভারতীতে মেসি কাণ্ডে টিকিটের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করছে রাজ্য সরকার গঠিত বিশেষ তদন্তকারী দল। উত্তরে বাতাসে ভর করে রাজ্য জুড়ে আজও শীতের দাপট অব্যাহত। স্থানীয় সংবাদ শেষ হল।